আল্লাহ, নখগুলা দেখছেন কত বড় বড়, এক একটা নখের অবস্থা দেখছেন। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন? খাওয়া খাইছেন? খাওয়া খাইছেন মামা? একটু আমার দিকে কথা বলেন, খাওয়া খাইছেন?
নাস্তা করতেছি, সিঙ্গের খাবার না।
সিঙ্গারা খাওয়ামু, ভাত খাওয়ামু, সবকিছু করমু, একটু কথা বলি। হ্যাঁ, এই যে চুল দাড়ি বড় হয়ে গেছে না, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নতুন জামা কাপড় দিব, তারপরে আমরা সিঙ্গারা খাবো, ভাত খাবো।
আপনি সিঙ্গেল লয়ে না আগে যান, সিঙ্গেল লয়ে।
সিঙ্গারা খাওয়ামু তো, আপনি আসেন আসেন একসাথে আমরা এই যে নখগুলা কাইটা দিমু, একটু বড় হয়ে গেছে না নখগুলা, একটু কাইটা ছোট করে দিমু।
চিনি আপনারা চিনি, যান ওই হ্যার লগে যান, ওই হ্যার লগে যান।
আসেন আসেন, একটু বাইর হন,
খাওয়াইবো খাওয়াইবো, নাস্তা খাওয়াইবো।
আপনার সবকিছু খাওয়ানো হবে। মামা ওই টুলটার সাথে নিন। আসেন আসেন, এই জায়গায় আসেন।
আরে ভাই সারানো হাতটা ব্যথা ভাই। হ্যাঁ,
সাইডে দেন, সাইডে দেন, সাইডে দেন। হ্যাঁ, এই যে এই টুলটাতে বসেন।
পয়সা পড়তো না, পড়তো না, পড়তো না, আপনি বসেন
পড়তেন না, পড়তেন না, বসেন। হ্যাঁ বসেন।
বসেন।
আল্লাহ, নখগুলা দেখছেন কত বড় বড়, এক একটা নখের অবস্থা দেখছেন? আপনার নখের অবস্থা দেখছেন? আল্লাহ,
ওর নাম না জানি কি ভাইয়া? হ্যাঁ,
দেখি মামা, দেখি মামা, এটা একটু সরাই নেন, পরে আবার নিয়ে নি।
আরে ভাই চুল ফালাইন না মিয়া,
আচ্ছা ফালামো না, ফালামো না, এটা একটু সাইডে রাখেন, এটা একটু সাইডে রাখেন, সাইডে রাখেন।
আপনারা বলছে চুল ফালাইন না।
দেখি দেখি আপনার চুলের অবস্থা কিরকম বাজে হয়েছে দেখছেন? যা পানির ব্যবস্থা কর, যা।
মাথার ভিতরে আল্লাহ কিরকম গা ধরে গেছে দেখছেন, খুবই বাজে অবস্থা আপনার মাথার ভিতরে। এই যে গরমকাল সামনে আসতেছে, আপনার তো আরো খারাপ অবস্থা হয়ে যেত বাবা। দেখি, দেখছেন মাথার ভিতর কেমন গা ধরে যাচ্ছে। এই যে দেখেন ভিতরে সবগুলা উকুন, দেখেন তো সবগুলা উকুন। এটা রাখেন, রাখেন, আবার নিয়ে দেন, রাখেন, পরে নিয়েন। আচ্ছা হাতে রাখেন, হাতে রাখেন, নিচে হাতে রাখেন। আমি আগে সাইজ করে দিই সুন্দর করে। এভাবে এভাবে রাখতে পারবেন না তো, আমি একটু সাইজ সাইজ করে দিই। এভাবে হাতে রাখেন, এটা হাতে রাখেন। দেখি দেখি, এটা ছাড়েন, ছাড়েন, এটা ছাড়েন, ওই চুলের সাথে রাখেন। দেখি দেখি, ব্যাগে কেসি আছে, বাইর করেন। নিয়েন নিয়েন, এটা নিয়েন, দিচ্ছি দিচ্ছি, এটা দিচ্ছি, এটা দিচ্ছি।
দেখি দেখি মামা, দেখি। দেখছেন কত সুন্দর দেখা যাচ্ছে আপনাকে এখন। এখন ভালো লাগে না নাকি? সুন্দর করে আমরা পরিষ্কার হয়ে গেলে তারপর সিঙ্গারা না আরো কিছু খাওয়াবো আপনাকে, বুঝছেন? আল্লাহ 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 আল্লাহ, নখের অবস্থা দেখছো? এক একটা নখ কত বড় বড়, মানে কি যে একটা বাজে অবস্থা। দেখি দেখি, এটা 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 আগে
ভিডিওর সামনে কেউ আসেনি।
ব্যথা পাবেন না মামা। মামা এই যে চুল কাটছেন না, চুল কাটছেন না, একটু সুন্দর করে ধুইয়া পরিষ্কার করাইয়া দিই। হ্যাঁ থাকেন, এগুলো একটু খুলে নেন। প্রীতম তাই না তোর? আমি করবো না নেন মামা, এটা খুলে নেন, নতুন একটা দিমু, নতুন। খোলেন, এটা খোলেন, দেখি এমনি টান দেন। টাকা আছে এটাতে? টাকা টুকা আছে? টান দে, টান দে, টান দে। ইহ, দেখি দেখি দেখি, এটা খোলেন, বাইর করেন, টান দেন, এটা টান দে, সিরা নেন। খোলেন, মেশিনটা দে। দেখি মামা, বগলের পশমগুলো পেলাম। দেখি মামা, দেখি।
কম কম ভাই, পানি কম দিন,
আচ্ছা আচ্ছা, কম দিন।
জ্বর তার।
বিসমিল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ বইলা দিছি, কিছু হইব না। যে নতুন একটা জুতা নি তো, নেন নেন, এই জুতাটা পরেন, ওইটা খুলে নেন, এটা পরেন। হ্যাঁ, এটা খোলেন, পরেন পরেন, এটা পরেন। হ্যাঁ, সুজন সুজন, আপনি সোজা হয়ে বসে থাকেন, দেখবেন তাড়াতাড়ি হয়ে যাবে।
ঢাল বেশি করে ঢাল। একটু সাবান দে তো, বাড়াই দিস. দেখি হাত সোজা করেন। আরে বাবা এটা ছাড়েন, ছাড়েন, ব্যথা পাবেন, ছাড়েন, ঝামেলা করবেন। দিচ্ছি, এটা দিচ্ছি, এটা দিচ্ছি, রাখেন। সব কিছুই বুঝেন বাবা, কষ্ট দেন কে? দেখি দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান,
দাঁড়ান দাঁড়ান,
ওইদিকে ফিরেন তো। দেখি এই হাতটা দেন, ওই হাতে ফ্যান ধরেন, ওই হাতে ফ্যান ধরেন। হ্যাঁ বসেন, এবার বসেন, সিদ্ধম বসেন, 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 বসেন। পাগুলা বাইর করেন, পাগুলা ডলে দিক, জলদি হবে, তাড়াতাড়ি হবে, জুতোটা খোলেন। দে ডল। মামা একটা একটা জামা নিয়ে নেন, একটা গেঞ্জি, একটা ফ্যান, আর গামছাটা বাইর করেন।
আমি ধরছি। মাঝের ব্যাগে, মাঝের ব্যাগে, মাঝের ব্যাগে না, শেষের ব্যাগে দেখেন। হ্যাঁ হ্যাঁ, একটা গামছা আর ইয়ে নেন, হাতে রাখেন, নেন জুতা পরেন। বিসমিল্লাহ। মামা দাঁড়ান, প্যান্টের ভিতরে একটু দিয়ে পরে চলে যান। ওইদিকে ফিরেন, দেখি ওইদিকে ঘুরেন। রে বাবা, দেন ফ্যানটা খুলে নেন, নতুন একটা ফ্যান দিয়ে যাই। খোলেন ফ্যানটা, খোলেন, ছাড়ে দেন, ফ্যান ছাড়ে দেন, আমি ধরছি, দেন। হ্যাঁ খোলেন, ফ্যান খোলেন, খোলেন। এটা খোলা লাগবো না। হ্যাঁ হ্যাঁ, খোলেন খোলেন, ফটা তুইলে খুলে দে। যান একটু ওইদিকে শুকনা জায়গায় আসেন, শুকনা জায়গায় একটু আসেন, দাঁড়ান এদিকে এদিকে নেন, এটা পরে নেন, এই ফ্যানটা পরেন, এই ফ্যানটা পরেন, একদম ধরেন, এমনি ধর, এমনি ধর, দেখি।
ছাড়েন ছাড়েন, এটা ছাড়েন। হ্যাঁ ধরেন, এটা এটা হাতে ধরেন, এটা হাতে ধরেন, দেন। হ্যাঁ সাইডে দে, দিন।
বাবা, ক্যামেরার ভিতরে ঢুকেন না।
দেখি, সাইডে দে, ভিতর সাইডে দে, গামছাটা বাইর কর দেখি। এদিকে বাবা হাতটা ঢুকান, হাতটা ঢুকান, পরে দেখেন। নিন। এখন ভালো লাগে না? শরীরটা পাতলা লাগে না? এই যে এক একটা নখ কিরকম অবস্থা ছিল ওনাকে, এখন ভালো লাগে না আগের থেকে? নাম কি বাবা? নাম কি? বাড়ি কই কিছু জানেন? ওনাকে কেউ চিনেন? চিনেন কেউ? চিনে না। না, এই জায়গাটার নাম কি? হাটহাজারি? জি জি, মিরের হাট না? আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লার ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। বর্তমানে আমরা আছি চট্টগ্রাম হাটহাজারি মিরের হাটে। ওনাকে এই জায়গাতেই পাইছি। ওনার আগের অবস্থা কীরকম ছিল আর এখন বর্তমান অবস্থাটা কীরকম আপনারা দেখতে পাচ্ছেন। ওনার হাতের এক একটা নখ কত বড় ছিল। ওনার কাছ থেকে ওনার নাম ঠিকানা জানতে চেয়েছি, কিছুই জানতে পারি নাই। আশেপাশের মানুষজন থেকে জিজ্ঞেস করলাম ওনাকে চিনি কিনা, কেউই চিনে না। তো ওনার পরিবারটা খুঁজে পেতে ওনার পরিবারের কাছে পৌঁছাই দিতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।